গত কয়েকদিনের টানা বৃষ্টি বাংলার আবহাওয়াতে বড় বদল আনে। এক ধাক্কায় অনেকটাই কমে তাপমাত্রা, যার ফলে না ঠান্ডা না গরম একটা পরিবেশ তৈরি হয়। বিশেষ করে রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূতি লাগছিল। আলিপুর হাওয়া অফিস সূত্রে জানা যায়, কলকাতা এবং দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির জন্য সর্বোচ্চ তাপমাত্রার পারদ পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে যায়, এমনকি তিন ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রার পারদ নেমে যায়। যদিও এই পরিস্থিতি আর থাকবে না বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ফের একবার পারদ চড়বে বলেই পূর্বাভাস। তবে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টা কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, এছাড়াও বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, গত কয়েকদিন ধরে জলীয় বাষ্পের প্রবেশ প্রচুর পরিমাণে বাংলার উপকূলে ঘটেছিল। এর সঙ্গে উত্তর পশ্চিম ঝঞ্ঝার পরোক্ষ প্রভাব পড়েছিল। এর ফলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে আজ থেকে আবহাওয়ার বড় বদল হতে চলেছে বলেই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। পূর্বাভাস বলছে, আজ থেকেই বৃষ্টি কমবে, ফের একবার গরম বাড়বে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুষ্ক থাকবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। তবে কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় একেবারেই হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতাতেও আজ থেকে বৃষ্টি কমবে, কখনো রোদ আবার কখনো মেঘলা আকাশ থাকতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। তবে ধীরে ধীরে আরও গরম বাড়বে বলেও জানানো হয়েছে। আলিপুর হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেও সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে একত্রিশ ডিগ্রি এবং তেইশ ডিগ্রির আশেপাশে থাকবে। আজ সোমবারও উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। শুধু তাই নয়, কয়েকটি জেলায় ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। অন্যদিকে এইবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লাইভ আপডেট পেজে আসি, যেখানে ওয়েবসাইট থেকে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন সেটা দেখতে যাই, তাহলে দেখুন এখানে দেখাচ্ছে যে আবহাওয়া দপ্তরের যে আপডেট আজকে রয়েছে সেটাতে দেখাচ্ছে বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় কিন্তু আজ দক্ষিণবঙ্গের এই চার জেলায় আজ হলুদ সতর্কতা রয়েছে।
এই সতর্কতা অনুযায়ী এইসব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে আজ বজ্রপাত সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, এটা যখন আমরা বাংলাদেশের দিকে যাব, বাংলাদেশের আবহাওয়ার আপডেটের দিকে যাব, সেখানে এখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে, দেখুন আজকে কি বাংলাদেশে কোথাও বৃষ্টি হবে। এই যে আজকের ডেট, আজকের ডেটে বলছে আজকে কি কোথাও বাংলাদেশে বৃষ্টি হবে, কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে বাংলাদেশে মোটামুটি আবহাওয়া শুকনো থাকবে, তবে আকাশ কখনো মেঘলা হতে পারে, কিন্তু বৃষ্টিপাত সেরকমভাবে হবে না, ড্রাই ওয়েদার থাকবে, শুকনো ওয়েদার থাকবে। আর এখানে বলছে খুব একটা বেশি পরিবর্তন লক্ষ্য করা যাবে না আজকের বাংলাদেশের তাপমাত্রার ক্ষেত্রে। আর এদিকে আগামীকাল যদি দেখা যায়, আগামীকালও কিন্তু বাংলাদেশে মোটামুটি শুকনো আবহাওয়া বিরাজ করবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর হালকা তাপমাত্রা বাড়তে পারে আগামীকাল, তবে খুব যে বেশি গরম হবে তাও এখনো কিন্তু বলতে পারেনি, তবে হালকা তাপমাত্রা বাড়তে পারে। এটা গেল আবহাওয়া দপ্তরের বাংলাদেশের আবহাওয়ার আপডেট। এবার আমরা যদি উইন্ডির পেজে দেখি, এখানে দেখুন উইন্ডি থেকে কি বলছে, কোথাও কি আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন বৃষ্টিপাত মুড কিন্তু অন করা রয়েছে আমাদের এখানে, কিন্তু আপনাকে দেখাতে পাচ্ছি। দেখুন বৃষ্টিপাতের মুড অন করা থাকলেও কিন্তু অন্যান্য জায়গায় বৃষ্টিপাত দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এই জায়গাটায় আমাদের দেখুন এই যে ভারতবর্ষের এই যে পশ্চিমবঙ্গ রং এখানে দেখাচ্ছে, কলকাতা, এইসব জায়গায় কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, বাংলাদেশেও নেই, আর আমাদের পশ্চিমবঙ্গের কোথাও দেখাচ্ছে না। আর আমরা যদি এটাকে প্লে করে দিই, মানে আজকে হচ্ছে সোমবার, এবার দেখুন এখান থেকে আমি যখন প্লে করে দিচ্ছি, টাইমিং যখন আস্তে আস্তে বাড়ছে তখন দেখাচ্ছে যে সোমবারে ভুবনেশ্বরের এই পাশটায় হালকা মাঝারি হলেও বৃষ্টি হতে পারে, তবে সেটা সন্ধ্যের দিকে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। আর তারপরে যদি আমরা একটুখানি এগিয়ে যাই, আজ রাত্রি দশটা এগারোটার মধ্যে যদি আসি, কোথাও কিন্তু এখনও অবধি দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। এবার চলে আসলাম আগামীকালের দিকে। দেখুন আগামীকালও কি কোথাও বৃষ্টি হচ্ছে না, আগামীকালও এখানে কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো মোটামুটি আমরা মঙ্গলবার অবধি দেখে নিলাম, আজ এবং আগামীকাল টোটাল কোথাও কিন্তু কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এটা হচ্ছে উইন্ডির আপডেট। এবার দেখুন আরেকটা ঘূর্ণিঝড় ট্রাকার আমরা যখন অন করেছি, ঘূর্ণিঝড়ের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এটা ইন্দোনেশিয়ার কাছাকাছি একটা ঘূর্ণিঝড় ট্রাকার মুড থেকে দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যেটা কিনা ইন্দোনেশিয়ার দিকে এগোতে পারে বলে আশা করা হচ্ছে। কারণ আমরা যদি এটাকে প্লে করে দেখি ঘূর্ণিঝড়টি কোন দিকে যেতে পারে, দেখুন ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে এই এই সমুদ্রের মধ্যে থেকে শক্তি বাড়িয়ে ধীরে ধীরে এগোতে চলে শুরু করবে। তবে আমাদের এর জন্য আমাদের এখানে আমরা আমাদের ভারতবর্ষে কোনো রকম প্রভাব পড়বে না, আমাদের ভারতবর্ষে থেকে অনেক দূরেই রয়েছে, তাই আমাদের এখানে কোথাও বে অফ বেঙ্গলে কোনো রকম ঝড় বৃষ্টির সূত্রপাত হচ্ছে না, আপাতত কোথাও বৃষ্টিপাতও সম্ভাবনা নেই। আগামী দুদিন তো দেখে নিলাম আমরা আবহাওয়ার আপডেট। তো এখান থেকে যেটা আসল বড় বলার কথা সেটা হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনার জেলার কোনো রকম আবহাওয়ার আপডেট জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনার জেলার যদি নতুন কোনো আপডেট বেরিয়ে আসে আমরা আপনাকে অবশ্যই জানিয়ে দেবো। আর আপনাকে আরেকটা জিনিস দেখাতে চাই যে এখানে দাবানল মুডটা অন করে, অর্থাৎ যদি একটু গরমের প্রভাব দেখতে চাই তো সেখানে কি দেখতে পারবো। দেখুন দাবানল মোডটা মোডটা অন করলাম এবং রিফ্রেশ মারার পরে যেটা দেখাচ্ছে, এই যে গরমের এই হিটওয়েভ যে প্রবলেম অবস্থা, এটা কিন্তু এইসব জায়গায় চলবে। হুম আমাদের পশ্চিমবঙ্গের যদি কোথাও একটুখানি গরম বেশি লাগার সম্ভাবনা থাকে তাহলে কোথায় কোথায় দেখুন এই যে অংশটুকু রয়েছে এখানে কিন্তু এই যে হলদিয়া, হলদিয়াতে হালকা গরমের প্রভাব থাকতে পারে দাবানল মুডে যেটা দেখা যাচ্ছে এখানে হলদিয়ার এই অংশটায় দুর্গাচক বলে যে এলাকাটা আছে এখানে হিটওয়েভের মতন পরিস্থিতি সৃষ্টি হতে পারে, ছাব্বিশ ডিগ্রি মতন তাপমাত্রা থাকবে। বাকি যদি সেরকমভাবে দেখা যায় যে আমাদের রাজ্যে আর কোথাও সেরকমভাবে তাপমাত্রা কি বৃদ্ধি পাবে, সেই হিসাবে যদি দেখতে পাচ্ছি যে না, আমাদের রাজ্যের এই এদিকে খড়গপুরে দেখাচ্ছে যে একটা দাবানল মুড অন রয়েছে। সেই হিসাবে যদি আমরা দেখি যে এখানে খড়গপুরের কোন জায়গাটায় রয়েছে দেখুন, এখানে একটুখানি গরম থাকবে, বিরাজ করবে, ছাব্বিশ ডিগ্রির মতন থাকতে পারে তাপমাত্রা। তবে খুব যে বেশি গরম হবে তাও না, তবে গরমের যে একটা শিখা সেটা এখানে পরিস্থিতি বোঝা যাচ্ছে যে হবে। আজকের মতন আপডেট এতটুকুই থাকলো। আজ এমনই প্রতিদিনের আবহাওয়ার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনার জেলার নতুন কোনো আপডেট বেরিয়ে এলে আমরা আপনাকে অবশ্যই জানিয়ে দেবো। দেখুন আজকের যে আপডেট দেখলাম পশ্চিমবঙ্গের, আগামীকাল দেখে নিই, আগামীকাল কিন্তু কোনো রকম সতর্কতা নেই। তো আগামীকাল আমি আপনাদের সঙ্গে আবহাওয়ার আপডেট অবশ্যই শেয়ার করবো না, কারণ এটা দেখা যাচ্ছে যে এই নিয়ে আপনাদের বিশেষ কিছু নেই বলার জানানোর মতন। আপাতত যে আপডেট এখনও অবধি এসে রয়েছে, যদি কোনো রকম পরিবর্তন থাকে আমি আপনাদের অবশ্যই আপডেটটা দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।